যৌন মিলনের সময় পুরুষের কাম রস বের হয় কেন? জেনে নিন কাম রস নারীদের যোনিপথ কিভাবে পিচ্ছিল করে।
Baby, I want you to know.
কামভাব জাগলে স্বচ্ছ পানির মতো যে তরল পদার্থ বের হয় তাকে কাম রস বলে। কামরসের ইংরেজিতে নাম ডগ ওয়াটার। কাম রস ও পুরুষের বীর্য প্রায় একই রকমের তরল পদার্থ, শুধু দুটির ভিতর উপাদানগত কিছু রাসায়নিক পার্থক্য রয়েছে। সব পুরুষের সমানভাবে কাম রস নির্গত হয় না, কারো কারো মোটেও হয় না, আবার কারো কারো সর্বোচ্চ পাঁচ মিলিলিটার এর মতো নির্গত হয়। জেনে নিন কাম রস নারীদের যোনিপথ কিভাবে পিচ্ছিল করে। শুক্রাণুর জন্য অম্লতা ক্ষতিকর। প্রস্রাব করার পর কিছু পরিমাণ রাসায়নিক পদার্থ মূত্রনালী থেকে থাকে। শুক্রাণুকে নিরাপদে রাখতে কাম রস ওই সকল রাসায়নিক পদার্থকে নিষ্ক্রিয় করে দেয় এবং শুক্রাণুর চলনপথ স্বচ্ছ করে। তাছাড়া নারীদের যোনিপথে অম্লীয় ভাব থাকে। যোনিতে বীর্যস্খলন করলে অ্যাসিডিক পরিবেশ শুক্রাণুর ক্ষতি করে, কিন্তু কাম রস নারীর যোনিপথের অ্যাসিডিক ভাব দূর করে ফলে শুক্রাণু নিরাপদ থাকে। নারীদের যোনিপথে সহজে লিঙ্গ সঞ্চালনের জন্য কাম রস যোনিপথ পিচ্ছিল করে। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। Please subscribe, like, share and comments our video. ধন্যবাদ।